যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তায়ালার সাথে মেরাজের রাত্রে তার দিদার হয়েছে এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়াও দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন সূরা নাজমের ভিতরে, অহুয়া বিল উফুকিল আ'লা, তিনি ঊর্ধ্ব আকাশে চলে গেলেন। সুম্মা দানা ফাতাদাল্লা, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটবর্তী হলেন। কেমন নিকটবর্তী? ফাতাদাল্লা, দালভুন অর্থ বালতি, অর্থাৎ কূপ থেকে বালতি দিয়ে যেরকম পানি ওঠাতে হলে বালতি কূপের পানিতে স্পর্শ করা লাগে, স্পর্শ করা ছাড়া যেরকম পানি ওঠে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবের এত কাছাকাছি হয়ে গিয়েছিলেন যেরকম বালতি তার কূপের পানির কাছাকাছি হয়ে যায়। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ তাআলা আরো বলেন ফাকানা কাবা কাউসাইনি, দুই ধনুক টান দিলে যেরকম দুই মাথা এক জায়গায় চলে আসে, কাছাকাছি আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ওরকম কাছাকাছি হয়ে গিয়েছিলেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আও আদনা দিয়ে আল্লাহ তাআলা আরো তাকিদ দিচ্ছেন, আও আদনা, শুধু দুই ধনুক টান দিলে কাছাকাছি যেরকম হয় এরকম না, এর থেকে আরো কাছে হয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা প্রত্যাদেশ করার দরকার, যা ওহী দেওয়ার দরকার, আল্লাহ তাআলা সেই ওহীগুলি দিলেন। ফাআওহা, অতঃপর আল্লাহ তাআলা ওহী দিলেন, প্রত্যাদেশ দিলেন, ইলা আবদিহি, তার বান্দার কাছে, মা আওহা, যা দেওয়ার দরকার ছিল তাই দিলেন। আল্লাহ তাআলার দিদারে চলে গেলেন আল্লাহ রসুল। হাদিসের ভিতরে আছে, আল্লাহ তাআলার আরশে আজিমের কাছে যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আল্লাহ তাআলার সামনে সেজদায় লুটিয়ে পড়েন। সেজদায় লুটিয়ে পড়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার যত গুণকীর্তন, হামদ, সানা যা বর্ণনা করার দরকার আল্লাহ রসুল বর্ণনা করলেন। বর্ণনা করার পর কথোপকথন হলো, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলতেছেন যে আমার হাবিব যা বলেন এটা নিজের মনের থেকে বলেন না, আল্লাহ রসুল আমাদের কাছে যা বলে গিয়েছেন, সাহাবায়ে কেরামের কাছে যা বলে গিয়েছেন, এটা কি নিজের মনের থেকে বলেছেন না আল্লাহ তাআলা যা ওহী দিয়েছেন তার থেকে বলেছেন? আল্লাহ তাআলা যা বলতে বলেছেন তাই বলেছেন। মোহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মোহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মোহাম্মদ ততক্ষণ পর্যন্ত বলেন নাই যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাম বলেন নাই। জিব্রাইল আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত বলেন নাই যতক্ষণ পর্যন্ত কে বলেন নাই? আল্লাহ তাআলা বলেন নাই। তাহলে আল্লাহ রসুল যত কথা আমাদের কাছে বলে গিয়েছেন, যা বলে গিয়েছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে, সব কথাগুলি কার? সব কথাগুলি কার? এর ভিতরে কোনো সন্দেহ আছে? না হাদিসের ভিতরে কিছু সন্দেহ আছে? সহিহ হাদিসের ভিতরে কোনো কি নাই? সন্দেহ নাই। যেগুলি মুহাদ্দিসিন ইকরাম যে হাদিসগুলি সহিহ বলেছেন, হাসান বলেছেন, ওয়া আসলুহু সাবিতুন, যার মূল, যার ভিত্তি আছে, এরকম কথা বলেছেন, এই হাদিসের ভিতরে কোনো কি নাই? সন্দেহ নাই। আল্লাহ তাআলার সাথে কথোপকথন হলো আল্লাহ রসুলের। কথোপকথন হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিলেন আল্লাহ তাআলা। কয়টা হাদিয়া? তিনটা। কয়টা? তিনটা। মুসলিম শরীফের 173 নম্বর হাদিস। তিনটা হাদিয়া দিলেন আল্লাহ তাআলা রসুলকে। আমরা অনেকেই জানি যে মেরাজের রাত্রে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, না, তিনটা হাদিয়া, তিনটা হাদিয়া। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنهما قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, فأعطي رسول الله صلى الله عليه وسلم ثلاثا, রসুলকে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হলো। কয়টি বলেন দেখি? তিনটি। উ'তিয়া সালাওয়াতিল খামসা, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দেওয়া হলো। দুই নম্বর, ওয়া উ'তিয়া খাওয়াতিমা সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষের আয়াতগুলি হাদিয়া দেওয়া হলো। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই আয়াতগুলি হাদিয়া দেওয়া হলো। 1 নম্বর হাদিয়া 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর হাদিয়া সূরা বাকারার এই আয়াতগুলি হাদিয়া, 3 নম্বর আল্লাহ তাআলা তার হাবিবকে বলে দিলেন, অগুফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি মিন উম্মতিহি শাইআন আল মুকহিমাত। হে রাসূল, আপনার কাছে বলে দিলাম, আপনার উম্মত তার বিভিন্ন গুনাহ থাকতে পারে, বিভিন্ন গুনাহ থাকতে পারে, কিন্তু আপনার উম্মত যদি শিরিক গুনাহ না করে, শিরিক গুনাহ যদি না করে, অন্য গুনাহ থাকতে পারে, শিরিক গুনাহ নাই, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, শিরিক গুনাহ বাদে অন্যান্য গুনাহ আমি মাফ করে দিব। তাহলে কয়টা হাদিয়া মোট? তিনটা। প্রথমে আল্লাহ তাআলা তার হাবিবকে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। কয় ওয়াক্ত? প্রথমে কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। এই হাদিসটা বুখারী শরীফের 3342 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 163 নম্বর হাদিস। প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন আল্লাহ তাআলা। কত ওয়াক্ত? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বিশ্বাস না হলে হাদিস দেখেন, নাম্বার বললাম, অ্যাপস নামাই দেখেন আপনার ফোন থেকে। তাহলে বুখারী শরীফের 3342 নম্বর হাদিস আর মুসলিম শরীফের 163 নম্বর হাদিস, যে আল্লাহ তাআলা সর্বপ্রথম তার হাবিবের উপর কত কত ওয়াক্ত নামাজ ফরজ করেন? কমাতে কমাতে কত হয়ে যায়? 5। বিশ্বাস হয়? আমাদের সমাজে কিছু লোক আছে, কয় আল্লাহ তাআলা কি অত মগা নাকি যে প্রথমে 50 ওয়াক্ত, পরে 5 ওয়াক্ত, কমাতে কমাতে। এরকম কথা বললে কি ইমান থাকে? এরকম কথা বললে ইমান থাকে? এরকমও কথা বলে আমাদের সমাজে কিছু লোক, আশ্চর্য হয়ে যায় যে আমাদের জবানে এখনো লাগাম পরাতে পারলাম না, অথচ বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস সবগুলি। আল্লাহ রসুল বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم ففرض الله علي 50 صلاة। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা আমার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন। কত ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ। ফারাজাতু বিযালিকা, এই 50 ওয়াক্ত নামাজ আমি নিয়ে আসছিলাম দুনিয়ায়। হাত্তা আমুররা বিমূসা, তারপরে আবার মুসার সাথে সাক্ষাৎ হলো। কোন আকাশে যেন মুসা আলাইহিস সালাম, মনে আছে?
ষষ্ঠ আকাশে। কোন আকাশে? ষষ্ঠ। 6 নম্বর আকাশে মুসা আলাইহিস সালাম। তাহলে 7 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম কিছু বলেন নাই। যখন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে তখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা কি হাদিয়া দিয়েছেন? আমার উম্মতের উপর আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কি কোন 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে? ইন্না উম্মাতাকা লা তুতিকু বিযালিকা, আপনার উম্মাত এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। ফারাজি রাব্বাক, আপনি আপনার রবের কাছে আবার যান, কমায় আসেন। এই কথা বলতেছেন কে? মুসা আলাইহিস সালাম। বিশ্বাস হয়? বিশ্বাস হয়। বুখারী শরীফের 3342, বিশ্বাস হয়? মুসা আলাইহিস সালাম বললেন, রাজি ফারাজি রাব্বাক, আপনি আপনার রবের কাছে যান, যে কিছু কমাই নিয়ে আসেন, আপনার উম্মত পারবে না। আপনার উম্মত থেকে আমার উম্মত আরো শক্তিশালী ছিল, আমার উম্মতকে এর থেকে আরো ছোট ছোট বিষয় পরীক্ষা করেছে, আমার উম্মত পারে নাই, আর আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়বে কিভাবে? যান কমাই নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন আবার আল্লাহ তাআলার কাছে। আসলে যে আল্লাহ রসুল যে বারবার যাবেন, এটা আল্লাহ তাআলা আগেই লিখে রেখেছেন। যখন আপন মানুষ অনেক দিন পরে দেখা হয়, তখন তাকে বারবার দেখতে মন চায় না? আপনার মেয়ে অথবা আপনার ছেলে বিদেশ থেকে এসেছে 10 বছর পরে, 5 বছর পরে, আসার পরে চলে যাচ্ছে, আপনি আগাই দিতে দিতে, আপনি মুরব্বী মানুষ, লাঠিতে ভর দিয়ে আগাই দিতে দিতে যাচ্ছেন সামনের দিকে। আপনার ছেলে বলতেছে, আব্বা যান, বাড়ি যান, বাড়ি যান, বাসায় যান, আমি যেতে পারবো, যান। না, একটু তোমাকে একটু দেখি, অনেকদিন দেখি না, আবার কবে দেখবো, কপালে থাকে কিনা একটু দেখি। তো মহাব্বত তখন উতলিয়ে পড়ে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা ইচ্ছা করলে একবারেই 5 ওয়াক্ত নামাজ ফরজ করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তার হাবিবকে বারবার দেখতে চাচ্ছিলেন যে আমার হাবিব বারবার আমার কাছে আসবে, আমার হাবিবকে আমি বারবার দেখব, আমার হাবিবের মোলাকাত বারবার হবে। আল্লাহ রসুল গেলেন আল্লাহ তাআলার কাছে, যে বললেন, ইয়া রব্বি ইন্না উম্মতি লা তুতিকু আলা 50 সালাতান, রব আমার, আমার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, একটু কমাই দাও। আল্লাহ তাআলা 5 ওয়াক্ত কমাই দিলেন, 45 ওয়াক্ত নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাম আবার বললেন, না পারবে না।
আপনার উম্মত এই 45 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। যান রবের কাছে, ফারাজি রব্বাক, আপনার রবের কাছে যান, যে বলেন কমাই দিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের কাছে যাইতে যাইতে পরে কয় ওয়াক্ত থাকলো? 5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত নিয়ে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, এই 5 ওয়াক্ত পারবেন আপনার উম্মত পড়তে, কষ্ট হয়ে যাবে আপনার উম্মতের জন্য। যান আপনার রবের কাছে যে কমাই নিয়ে আসেন। আল্লাহ রসুল বলেন, কদিস্তাহইয়াইতু, বুখারী মুসলিম শরীফের হাদিস, কদিস্তাহইয়াইতু, আমি আমার রবের কাছে যেতে লজ্জা পাচ্ছি, আমি আমার রবের কাছে যেতে কি লজ্জা পাচ্ছি, আর যেতে পারতেছি না আমি। তাহলে 50 ওয়াক্ত থেকে কমাইছে, 45 ওয়াক্ত কমাইছে, প্রত্যেকবার 5 ওয়াক্ত করে, তা কয়বার যাওয়া হয়েছে? 9 বার। আর আগে কয়? আগে একবার। মোট আল্লাহ তাআলার সাথে কয়বার সাক্ষাৎ হচ্ছে? 10 বার। আল্লাহ রসুল আর গেলেন না, 5 ওয়াক্ত নিয়ে চলে আসতেছেন। তখন আল্লাহ তাআলার আরশে আজিম থেকে আওয়াজ আসছে, লা ইউবাদ্দিলু, লা ইউবাদ্দিলুল্লাহু, এই একটা শব্দ, অথবা লা ইউবাদ্দিলু লাদাইয়া, হে আমার হাবিব, আমার কাছে কোনো কম করা হবে না, পরিবর্তন করা হবে না। অর্থাৎ আপনার উম্মতের উপর যে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, এখন যে আপনি 5 ওয়াক্ত নিয়ে যাচ্ছেন, শুনে রাখেন হাবিব আমার, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ যদি সবাই মতো পড়ে, আমি আল্লাহ তাআলা তার আমল নামায় 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করব। তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্ত না পড়ার সওয়াব? কত ওয়াক্ত পড়ার সওয়াব? আর 5 ওয়াক্ত নামাজ না পড়লে কত ওয়াক্ত না পড়ার গুনাহ? আল্লাহ রসুল নিয়ে চলে আসলেন। আল্লাহ রসুল বলেন, আমি 7 আসমান পাড়ি দিয়ে চলে আসলাম, বাইতুল মুকাদ্দাসে আসলাম, বাইতুল মুকাদ্দাস থেকে বুরাক নিয়ে আবার মক্কায় চলে আসলাম। ফজরের আগেই চলে আসলাম আমি, রাত্রের কিছু অংশ ফজরের আগেই চলে আসলাম। ফজরের নামাজ মসজিদে হারামে পড়লাম। এবার ফজরের নামাজ পড়ে বসে আছি আমি। বুখারী শরীফের হাদিস, 3338 নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেন যে আমি, দেখেন না কিছু লোক আছে শুধু হুজুরদের খুঁচাই, আছে না কিছু লোক, হুজুর কি খবর, আজকে দাওয়াত কয়টা আছে, কয়টা খাইছেন হুজুর?
দিন দিন তো মোটা হচ্ছেন গন্ডারের মতো। কয়টা দাওয়াত খাইছেন আজকে? এরকম অ্যালার্জি যুক্ত লোক আছে না? আল্লাহ রসুল কাবা চত্বরে বসে আছেন, আবু জেহেল হুট করে চলে আসছে, এসে বলে, মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, মা খবরুক, মোহাম্মদ কোনো খবর টবর আছে, নতুন কোনো খবর আছে? আল্লাহ রসুল বললেন, চাচা আছে, নতুন খবর আছে। কি খবর বলো? চাচা, আজকে নতুন খবর হচ্ছে, আমি মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস গিয়েছিলাম, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে এসেছি, আল্লাহ তাআলা এই হাদিয়া আমার উম্মতকে দিয়েছে। তখন আবু জেহেল বলল কি, আতুখবিরুহুম, এই যে তুমি যে খবরটা আমাকে দিলে, এই খবরটা কি তোমার উম্মতকে দিতে পারবে, অন্যদেরকে দিতে পারবে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, আমি সবাইকে এই কথা বলতে পারবো, সবাইকে বলতে পারবো। এবার লোকজন জড়ো হয়ে গেল কাবা চত্বরে। আল্লাহ রসুল বললেন যে আমি অর্ধরাত্রে আমার মেরাজ হয়েছে, আল্লাহ তাআলার সাথে দিদার হয়েছে, এরকম এরকম আমি গিয়েছি। আবু জেহেল তো হাতে তালি দিচ্ছে, অট্ট হাসি, <laughs> মোহাম্মদ এটা আর এক পাগল, এখন নতুন পাগল হয়েছে মোহাম্মদ। এতদিন ছিল এক রকমের পাগল, মোহাম্মদ আজকে অন্য রকমের পাগল হয়ে গেছে, যেটা মানুষের দ্বারা সম্ভবই না। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস 1300 কিলোমিটার, আমাদের উটের পিঠে চড়ে যেতে লাগে আমাদের মাসের পর মাস। মোহাম্মদ নাকি এক রাত্রের ভিতরে বাইতুল মুকাদ্দাসে সাত আসমান পাড়ি দিয়ে আবার গিয়েছে, যেখানে মধ্য আকর্ষণ আছে, আবার সাত আসমান পাড়ি দিয়ে তার রবের সাথে নাকি দেখা করে আসে। অট্ট হাসি দেওয়া শুরু করলো আবু জেহেল, উতবা, সাইবা। এবার এর মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দূরে ছিলেন। আবু বকরের কাছে খবর পৌঁছানো হলো যে তোমার বন্ধু মোহাম্মদ তো আজকে রাত্রে এরকম এরকম তার সফর হয়েছে, তুমি কি বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার সফর যদি এরকম হয়ে থাকে, উনি যদি বলে থাকেন যে আমি সফর করেছি, তাহলে এর থেকে আরো কঠিন কঠিন বিষয় আমি আবু বকর মানতে আরো বাধ্য আছি। এবার আবু জেহেল তো এবার ঢোল পিটাই দিল, এই তোমরা পাগল যদি দেখতে চাও, এখন মোহাম্মদ তো বড় পাগল হয়েছে, আসো পাগল দেখতে চাও আসো, কাবা চত্বরে আসো। সব চলে আসছে।
দেখেন না, বাতিলের ই বেশি থাকে, ওদের গ্যাদারিং বেশি থাকে। আসছে, কাবা চত্বরে আসছে। এবার আল্লাহ রসুলকে বিভিন্ন প্রশ্ন যে তুমি যে বাইতুল মুকাদ্দাস গেলে, এখান থেকে 1300 কিলোমিটার, তুমি নাকি বুরাকে চড়ে গিয়েছো, মেনে নিলাম। তোমাকে তো আলামিন হিসাবে আমরা জানি, তা বাইতুল মুকাদ্দাসে গিয়েছো, তা বাইতুল মুকাদ্দাসে তো আমরাও গিয়েছি, তা কিছু নমুনা বলো, কিছু নিদর্শন বলো, কিছু আলামত বলো। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা শুরু করে দিল যে কিছু আলামত বলো। এই হাদিসটা আছে বুখারী শরীফের 4710 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 4710 নম্বর হাদিস। আর মুসলিম শরীফের 170 নম্বর হাদিস। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করলো, عن جابر رضي الله تعالى عنه أنه سمع رسول الله صلى الله عليه وسلم قال لما كذبتني قريش। আল্লাহ রসুল বলেন, যখন কুরাইশরা আমাকে মিথ্যা প্রতিপন্ন করলো যে আমি মেরাজে যাই নাই, কুরাইশরা আমাকে মিথ্যাবাদী বলল, ফাকুমতু ফিল হিজরি, তখন আমি হিজির নামক জায়গায় আমি দাঁড়ালাম। এই হিজিরের ব্যাখ্যা কেউ কেউ বলেন হিজির মক্কা মুআজ্জামা থেকে ওই যে মিসফালার দিকে কেদোয়া ব্রিজ, এর পাশেই হিজির। আর কেউ কেউ বলেন হিজির দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাজরে আসওয়াদ। আল্লাহ রসুল কাবা চত্বরে দাঁড়িয়ে গেলেন। ফাকুমতু ফিল হিজরি, আমি হিজিরে দাঁড়িয়ে গেলাম। ফাজাল্লাল্লাহু লি বাইতাল মাকদিসি, আমি আল্লাহকে বললাম, আল্লাহ, আমি তো বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, কিন্তু বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা, কয়টা দরজা আমি গুনে আসি নাই। তোমার দুশ্মনরা জানতে চাচ্ছে আমার কাছে, কিন্তু আমি তো জানি না। আল্লাহ, তুমি আমাকে তৌফিক দিয়ে দাও, আমি যেন বলে দিতে পারি। আল্লাহ রসুল বলেন, ফাজাল্লাল্লাহু লি বাইতাল মাকদিস, আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস আমার সামনে তুলে ধরলেন। কার সামনে? রসুলের সামনে বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলা তুলে ধরেছেন। ফাজাল্লাল্লাহু লি বাইতাল মাকদিস, আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস আমার সামনে তুলে ধরলেন। ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি।
এবার তারা যে প্রশ্ন করতেছিল, প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দিচ্ছিলাম এমত অবস্থায় যে আমি বাইতুল মুকাদ্দাসের সব কিছু দেখতেছিলাম, কয়টা দরজা কয়টা জানালা সব আমি বলে দিলাম। এবার আবু জেহেল উতবা সাইবা বলল, একটা একটা বলে, দোস্ত ঠিক তো আছে, মোহাম্মদ যা কয় ঠিকই তো আছে, এই কটা দরজা এই কটা ঠিকই তো আছে, আমরা তো গুনে আসছি, আমরা গিয়েছি গুনে আসছি, মোহাম্মদ বললো কি করে? আবু জেহেল বলল, আরে মোহাম্মদ যে জাদুকর, এ তো বলতে পারবে, মোহাম্মদ তো সব থেকে বড় জাদুকর, বলতে পারবে না। আল্লাহ রসুল কি জাদুকর ছিলেন? আল্লাহ রসুল কি ছিলেন? আল্লাহ তাআলার রসুল ছিলেন, হাবিব, প্রিয় হাবিব ছিলেন। আল্লাহ রসুল এরকম সব বলে দিলেন। এবার বলেন দেখি, বাইতুল মুকাররম আমরা কত নামাজ পড়েছি জীবনে? অনেক পড়েছি না? তা কেউ কি বলতে পারবেন বাইতুল মুকাররমের কয়টা দরজা কয়টা জানলা বলতে পারবেন? মানুষ কি গুনতে যায় না নামাজ পড়তে যায়? গুনতে যায়, গুনতে যায় না তো। মসজিদে হারামে কতবার গিয়েছে এরকম কতজন আছে? কিন্তু মসজিদে হারামের কতগুলি গেট, কতগুলি দরজা, এগুলি তো মানুষ গুনতে যায় না। মসজিদে নববীর কতগুলি গেট, কতগুলি দরজা, এগুলি তো মানুষ গুনতে যায় না, গনে না তো। মানুষ যায় ইবাদত বন্দেগী করতে, আর যারা ভণ্ড, যারা ভণ্ডামি করতে যায় তারা গনে এগুলি, ঠিক না? ঠিক না? আবু জেহেল উতবা সাহেব বলেন, না, মোহাম্মদ যা বলছে ঠিক আছে, আরো কিছু আলামত বলো তো মোহাম্মদ, তুমি যে এরকম আসলে বাইতুল মুকাদ্দাস থেকে আসার সময় কি কি ঘটনা ঘটেছে বলো দেখি। তো বাইতুল মুকাদ্দাস থেকে যখন আমি আসছিলাম বোরাকে চড়ে কাবা চত্বরে, তখন একটা ব্যবসায়ী কাফেলা, বাণিজ্যিক কাফেলা, তারা সিরিয়া থেকে আসতেছে। তাদের কাফেলার ভিতরে একটা মেটে রঙের একটা উট হারিয়ে গিয়েছিল, তারা খোঁজাখুঁজি করতেছিল। আমি আওয়াজ শুনেছি, তারা আসলে তাদের কাছে শুনেন যে মেটে রঙের উট হারিয়ে গিয়েছিল কিনা। এবার ওই কাফেলা আসছে, কয় কাফেলা কবে আসতে পারে? আল্লাহ রসুল বললেন, আমি আশা করি এই কাফেলাটা বুধবারের দিনের ভিতরে চলে আসবে। ঠিক তাই বুধবারের দিনের ভিতরে ওই কাফেলা চলে আসছে। আসার পরে আবু জেহেল উতবা সাইবারা জিজ্ঞাসা করেছে, তোমাদের কি মেটে রঙের একটা উট হারিয়ে গিয়েছিল? কয় হ। তারপরে পেয়েছি। এবার এরা পরস্পর বলছে, মোহাম্মদের কথা তো ঠিক আছে, কিন্তু না, মোহাম্মদের ধর্ম মানা যাবে না। মোহাম্মদের সব ঠিক আছে কিন্তু মানা যাবে না। আল্লাহ রসুল আরো বললেন যে যখন বাইতুল মুকাদ্দাস থেকে আমি আসছিলাম, আমার পানির পিপাসা লেগেছিল, তখন ওই কাফেলাদের ওখান থেকে, ওদের মস্ক থেকে আমি পানি পান করেছিলাম। তারা আসলে জিজ্ঞাসা করে দেখেন যে তাদের মস্কের ভিতরে পানি কম ছিল কিনা। ওই কাফেলা আসার পর আবু জেহেল উতবা সাইবা এরা জিজ্ঞাসা করলো, তোমাদের কাফেলায় যে পানির মস্ক ছিল, এই পানির মস্কে কি পানি তোমরা কম পেয়েছো? হ্যাঁ, কম পেয়েছি।
মোহাম্মদ যা কয় তো ঠিকই তো আছে, কিন্তু আমাদের তো মানা সম্ভব না এটা। আসলে হেদায়েত যদি নসিবে না থাকে, জোর করে কি হেদায়েত দেয়া যাবে? জোর করে দেয়া যাবে না হেদায়েত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চলে আসলেন, মেরাজ থেকে চলে আসলেন, হাদিয়া তোহফা নিয়ে চলে আসলেন। তা হাদিয়ার ভিতরে 1 নম্বর হাদিয়া কি ছিল? 1 নম্বর হাদিয়া কি ছিল? নামাজ। কয়েক তো নামাজ? পাঁচ ওয়াক্ত। কয়েক তো? পাঁচ ওয়াক্ত। পড়ার দরকার আছে? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে? নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বলে না, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, বুঝতে না? আর এরকম নেতাও গ্রহণ করা যাবে না। এরকম নেতা যদি গ্রহণ করি যে গাঞ্জা খায়, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, এরকম নেতা যদি গ্রহণ করি, কিয়ামতের মাঠে আমার হাত কামড়ানো লাগবে। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। তখন শুধু হাত কামড়াতে হবে, আহ, দুনিয়ায় থাকতে এমন নেতা কেন গ্রহণ করলাম, নামাজি নেতা কেন গ্রহণ করলাম না, দিনদার পরহেজগার নেতা কেন গ্রহণ করলাম না। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ইনশাআল্লাহ আমরা আগামীতে আমার বয়ান হবে ইনশাআল্লাহ আন আকিমুদ্দিন, এই আয়াতের উপর তাফসীর চলবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ রসুল যে মেরাজ থেকে আসলেন, কয় দফা নিয়ে এসেছিলেন, এই দফাগুলি ইনশাআল্লাহ বলা হবে ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার দ্বীন যদি দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে হয়, তা নামাজ তো প্রতিষ্ঠিত করতে হবে আগে। আর শুধু নামাজ প্রতিষ্ঠা হয়ে গেলেই দ্বীন প্রতিষ্ঠা হবে তা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর যাবত যে জিনিসটা শিখেছেন সেটা ছিল সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। 40 বছর যাবত আল্লাহ রসুল 40 বছরে সূরা ফাতিহা শেখেন নাই, নামাজ শেখেন নাই। আল্লাহ রসুল এই 40 বছর যাবত ন্যায়পরায়ণতা শিখেছেন এবং সত্যবাদিতা শিখেছেন। যতদিন পর্যন্ত আমরা সত্যবাদী না হতে পারবো, সততা অবলম্বন না করতে পারবো এবং ন্যায়পরায়ণতা অবলম্বন না করতে পারবো, ইনসাফগার না হতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের পৃথিবীতে কি প্রতিষ্ঠা হবে না? দ্বীন প্রতিষ্ঠা হবে না। সেই জন্য আমাদের প্রত্যেককে মুনসিফ হতে হবে। মুনসিফ অর্থ ইনসাফকারী। আর প্রত্যেককে হতে হবে মুহিক, অর্থাৎ হক এবং সত্যবাদিতা যেটা আছে, এইটা প্রতিষ্ঠা করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে দ্বীন কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা দ্বীন কায়েমের সংগ্রামে ইনশাআল্লাহ সবাই থাকবো তো ইনশাআল্লাহ? যতদিন পর্যন্ত এই কোরআন সুন্নাহর দ্বীন পৃথিবীতে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত শান্তির আশা করা যায় না, কখনো না।
মানব রচিত আইন দিয়ে আপনি শান্তি কামনা করবেন? কোনোদিনও না, কোনোদিনও না। আল্লাহ রসুল তা করেন নাই, আবু বকর, ওমর, উসমান, আলী কেউ করেন নাই। যারা খেলাফত প্রতিষ্ঠা করেছেন, যারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছেন, কি দ্বারা? কি দ্বারা? কোরআন দ্বারা। কি দ্বারা? কোরআন দ্বারা। মানব রচিত আইন দিয়ে পৃথিবীতে কোনো দেশে, পৃথিবীর কোথাও শান্তি প্রতিষ্ঠা হয় নাই, আর কিয়ামত পর্যন্ত হবেও, কিয়ামত পর্যন্ত হবেও না। সেই জন্য ইনশাআল্লাহ আমরা নিজেরা দিন প্রতিষ্ঠা করার জন্য নিজেরা যদি আমরা সত্যবাদী হই, সততার উপর থাকি এবং ইনসাফগার হই, ইনসাফকারী যদি হই, তাহলে ইনশাআল্লাহ দিন আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো সবাই ইনশাআল্লাহ? সবাই, সবাই। আজকে আসরে দেখা যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর ভিতরে কি ফাঁকা থাকে নাকি? মুমিনের ইনশাআল্লাহর ভিতরে ফাঁকা থাকে না, মুমিনের ইনশাআল্লাহর ভিতরে ফাঁকা থাকে না, মুনাফিকের ইনশাআল্লাহর ভিতরে ফাঁকা থাকে। ইনশাআল্লাহ মানে আল্লাহ চাহে তো, আল্লাহ চাহে তো মানে আমি চেষ্টা করব, আল্লাহ দেবেন আমাকে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দিন কায়েম করতে হলে প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়তে হবে, নিজের পরিবার, নিজের ফ্যামিলির লোকদেরকে নামাজি বানাতে হবে। যতক্ষণ পর্যন্ত না পারবো ততক্ষণ হবে না এটা। এটা একবারে হবে না, আস্তে আস্তে হবে এটা। সেই জন্য আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমার বিবি, আমার ছেলে মেয়ে যারা আছে, ভাই ব্রাদার, তাদেরকেও কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর চেষ্টা করার দরকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।